বন্ধুরা, বঙ্গোপসাগরে তৈরি হলো ঘূর্ণাবর্ত, আর অন্যদিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম দিকে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে। তো আগামীকাল থেকেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কোথায় কোথায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই তুলে ধরব। পাশাপাশি তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী হচ্ছে সমস্ত কিছু জেনে নেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আগামীকালই এই পশ্চিমী ঝঞ্ঝা একদম প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো, দেখতে পাচ্ছেন মোড়াগাছা, পাতুলি, ডাবগ্রাম, কাটোয়া, কোতুলপুর, এদিকে দেখতে পাচ্ছেন মঙ্গলাকোট থেকে শুরু করে মান্তেশ্বর, কৃষ্ণনগর, চোপড়া, এদিকে বগুলা, শান্তিপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা বৃষ্টিপাত আগামীকাল লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বোলপুর, এদিকে দেখতে পাচ্ছেন আমদাপুর, লাভপুর, নানুর থেকে শুরু করে কেতুগ্রাম, এদিকে ইলামবাজার দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতেও আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি পান্ডুয়া, চাকদা, চন্দননগর, কলকাতার আশেপাশেও হালকা ছিটেফোঁটা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক থেকে শুরু করে বেলদা, এদিকে দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ বৃষ্টিপাত চলবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিষ্ণুপুর, এদিকে পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে রঘুনাথপুর, আমরা দেখতে পাচ্ছি এদিকে রঘুনাথপুরের বেশ কয়েকটি জায়গা, পুরুলিয়ার দিকেও তো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছেন কাশীপুর। তো এই জায়গাগুলিতে আমরা এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আগামীকাল কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে কিন্তু পরিষ্কারভাবে পারছি এবং পাশাপাশি সুন্দরবন এরিয়াতেও কিছুটা বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল এই বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাত কিন্তু আরও কিছুটা বাড়বে এবং এই বৃষ্টিপাত সোজা প্রবেশ করতে চলেছে উত্তরবঙ্গ এবং বিশেষ করে আমরা যদি দেখি দেখতে পাচ্ছেন মালদা এবং এদিকে দুই দিনাজপুরের কিছুটা অংশ, এদিকে গঙ্গারামপুর, রানীগঞ্জ এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। রাজমহল দেখতে পাচ্ছেন যে ধুলিয়ান, রাজমহলের কিছুটা অংশ তো বৃষ্টি প্রবেশ করবে এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে বীরভূম, এদিকে দুমকা, রামপুরহাট এদিকেও কিন্তু বৃষ্টি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে থাকবে এবং এই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। বিশেষ করে মালদাতে তো প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, বালুরঘাট, এদিকে গঙ্গারামপুরেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, রাজমহলের দিকেও, ধুলিয়ানের দিকেও। তবে এদিকে মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এই জায়গাগুলিতে কিন্তু একটা বৃষ্টিপাত চলবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলিতেও একটা ভারী বৃষ্টিপাত চলবে, সেটা কিন্তু সোমবার, অর্থাৎ সোমবার 4 তারিখে এই বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে সোমবার দিন বৃষ্টি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের দিকেও প্রবেশ করবে, যেমন ঘোড়াঘাট, রাজীবপুর, বগরা, এদিকে দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ থেকে শুরু করে আখিলপুর দেখতে পাচ্ছেন যে আদমগিরি থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন নন্দীগ্রাম, বাংলাদেশের মোহনপুর, এই যে নওয়াজগঞ্জ থেকে শুরু করে এই জায়গাগুলিতেও আমরা কিছুটা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। পুইথিয়া, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন সিংড়া, তারাস, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে। আমরা পরিষ্কার দেখতে পারছি যে রাজীবপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পীরগঞ্জ থেকে শুরু করে বিরামপুর, এদিকেও বৃষ্টি কিন্তু থাকবে বাংলাদেশের। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও এই বৃষ্টি কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করবে। তবে আমরা 4 তারিখে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অনেকটা জায়গা জুড়ে এই বৃষ্টি চলবে। বাংলাদেশের পূর্ব সাইড যেমন সিলেট বিভাগের দিকেও বৃষ্টি থাকছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা 4 তারিখে পুরোপুরি আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রবেশ করবে এবং উল্টো দিকে যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু ওড়িশার দিকে প্রবেশ করবে। তবে 4 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে সারাদিনেই প্রায় একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে এদিকে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদে তো থাকছেই বৃষ্টিপাত, দেখতে পাচ্ছেন সমস্ত মুর্শিদাবাদ জুড়ে বৃষ্টি চলবে। পাশাপাশি এদিকে বাঁকুড়ার দিকেও বৃষ্টি চলবে, এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া সাইডেও বৃষ্টি চলবে। দেখতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে এই বৃষ্টি আস্তে আস্তে কলকাতার দিকেও প্রবেশ করবে, অর্থাৎ শান্তিপুর, নদিয়া, কৃষ্ণনগর, তো নদিয়ার দিকে, পাশাপাশি দুই বর্ধমান, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতার দিকে, হাওড়া, হুগলির দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে তুলনামূলক অনেকটাই কম। বীরভূম, মুর্শিদাবাদে সবথেকে বেশি বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এই সাইডটাতে, পুরুলিয়ার দিকেও কিছুটা বেশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং আমরা কলকাতার আশেপাশেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, যেমন কলকাতা থেকে শুরু করে নিউ টাউন, এদিকে বাদুড়িয়া, হাবড়া দেখতে পারছেন যে এই জায়গাগুলিতেও একটা বৃষ্টিপাত কিন্তু চলবে।
তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে একটা ভারী বৃষ্টিপাত আগামী দুদিন অর্থাৎ রবিবার এবং সোমবার দিন কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখতে পারলেন এবং সোমবার দিন বৃষ্টি বাড়বে। এদিকে দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ থেকে শুরু করে বাংলাদেশের এই যে জায়গাগুলি রয়েছে, মাগুরা থেকে শুরু করে এই জায়গাগুলিতে বাংলাদেশের লালগোড়া, যশোর, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের দিকেও এই বৃষ্টি সোমবার দিন কিন্তু রাতের দিকে প্রবেশ করবে। যেমন বরিশাল, পিরোজপুর, মাদারি থেকে শুরু করে মাদারীপুর থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, এদিকে লালমোহন, দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলি যে রয়েছে এখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা দৌলতা খান সতর্কবার্তা রয়েছে। দেখতে পাচ্ছেন যে দুমকি, এই যে জায়গা আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। পরিষ্কার দেখতে পাচ্ছেন নোয়াখালী থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জাসকিন, রায়পুর, এই দিকে কিন্তু বৃষ্টি চলবে। দেখতে পাচ্ছেন চাঁদপুর থেকে শুরু করে হাজীগঞ্জ, দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ, তারপরে হচ্ছে বড় ছাড়খালিয়া, এই যে জায়গাগুলি রয়েছে আমরা এই জায়গাগুলিতে ক্রমশ বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি বাংলাদেশের। তো বৃষ্টি শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের জেলায় জেলায় আমরা এই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে 4 তারিখের পর আমরা দেখে নেব বৃষ্টিপাত কতটা থাকবে। 4 তারিখের পর সেরকমভাবে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। তবে এদিকে ত্রিপুরায় এবং উত্তরবঙ্গ এবং অসমের দিকে সেরকম ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা নেই, সেরকম যে বৃষ্টি হবে সেটা নয়। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং বাংলাদেশের যে জায়গাগুলি বললাম এখানে কিন্তু বৃষ্টিপাত চলবে। আবার আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ থেকে আরও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ওড়িশা হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করবে। বিশেষ করে আমরা 7 তারিখে যদি দেখি তাহলে 7 তারিখে এই বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, এদিকে চন্দ্রনগর, এদিকে কলকাতার আশেপাশে দেখতে পাচ্ছি আমরা এই জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। আমরা 7 তারিখে দেখতে পাচ্ছি যে 4 তারিখে বৃষ্টির পর 5 তারিখ এবং 6 তারিখে আকাশ পরিষ্কার থাকলেও আবার 7 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ঘন কালো মেঘ ঘনীভূত হবে, আবারও কিন্তু একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছেন 7 তারিখে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, এদিকে খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, এদিকে একটানা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট কিন্তু 7 তারিখে রয়েছে। পাশাপাশি নদিয়াতে, কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু ক্রমশ চলবে এবং ওড়িশাতেও আমরা এই বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। সেটা হলো 7 তারিখ। 7 তারিখের পর আমরা যদি দেখি 8 তারিখের দিকে, 8 তারিখেও আমরা যদি দেখি 8 তারিখে সেরকমভাবে বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা নেই। 8 তারিখে আকাশ পরিষ্কার মূলত থাকছে 8 তারিখে। তবে উপকূলের কিছু জায়গা যেমন দীঘা, কোনটাই এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে 8 তারিখে। তাছাড়া কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পারছি না। হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে দক্ষিণবঙ্গের আশেপাশে। তাছাড়া আকাশ পরিষ্কারই থাকছে। 9 তারিখের দিকে আবার মূলত আকাশ আমরা পরিষ্কারই কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ 9 তারিখ দিকে আবহাওয়ার কোনো রকম আমরা কিন্তু পরিবর্তন দেখতে পারছি না, শুধুমাত্র আকাশ পরিষ্কার থাকবে এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন 7 তারিখে বৃষ্টিপাত থাকছে, 4 তারিখ অর্থাৎ 3 তারিখ 4 তারিখ অর্থাৎ আগামীকাল এবং সোমবার এ দুদিন একটু বেশি বৃষ্টি হবে এবং 5 তারিখ 6 তারিখ বৃষ্টিপাতের সেরকম সতর্কবার্তা নেই। আবার কিন্তু আমরা 7 তারিখে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তাপমাত্রায় চলে যাব এবং দেখাবো আপনাদেরকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ বাড়তে পারে। তো আমরা সরাসরি কলকাতার দিকে দেখে নেব। কলকাতার দিকে যদি আমরা দেখি 33 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা আগামীকালকে কিন্তু থাকবে। একটা পরিষ্কার আপডেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস আগামীকালকে তাপমাত্রা থাকবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি জায়গায় তাপমাত্রা 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় চলে যাচ্ছে। কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন, বালিচক, পিংলা, এদিকে পাঁশকুড়া, কোলাঘাট, এদিকেও 34 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাচ্ছে। ময়না দেখতে পাচ্ছেন, সেবাং, ভগবানপুর, এদিকেও আমরা 34-35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। এগরা, মোহনপুর, এদিকেও আমরা তাপমাত্রা দেখতে পারছি সর্বোচ্চ অনেকটাই তাপমাত্রা কিন্তু আগামীকালকে বৃদ্ধি পাচ্ছে। আমরা চলে যাব গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকেও আমরা দেখতে পাচ্ছি 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাঁকুড়াতে 33 ডিগ্রি এবং পুরুলিয়াতে 32 ডিগ্রি আগামীকাল তাপমাত্রা থাকবে। রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুরের দিকে আমরা 33 ডিগ্রি লক্ষ্য করতে পারছি তাপমাত্রা। কৃষ্ণনগর, শান্তিপুর 32 ডিগ্রি, চন্দ্রনগরের দিকে 32 ডিগ্রি, বর্ধমানে 33 ডিগ্রি। তো বুঝতেই পারছেন এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে যাচ্ছে। পাশাপাশি মুর্শিদাবাদে যদি দেখি, যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলদা, ডোমকল, করিমপুর, এদিকেও আমরা 32-33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি আগামীকাল থাকবে। সিউড়ি, রামপুরহাট, দুমকা, এদিকেও 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, অর্থাৎ বীরভূম সাইডে। পাশাপাশি আমরা দেখে নেব মালদায় 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আগামীকাল। পাশাপাশি দুই দিনাজপুরের দিকেও 30 ডিগ্রি। আমরা চলে যাব কোচবিহার, কোচবিহারে 30 ডিগ্রি, আলিপুরদুয়ারে 29 ডিগ্রি। তো বুঝতেই পারছেন যে উত্তরবঙ্গেও তাপমাত্রা এক ধাক্কায় কিন্তু রকেটের মতন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা উত্তরবঙ্গে চলে যাচ্ছে আগামীকাল। জলপাইগুড়িতেও 30 ডিগ্রি। তো বুঝতেই পারছেন শীত কিন্তু আর নেই, একদম গ্রীষ্মকাল আস্তে আস্তে কিন্তু শুরু হচ্ছে। বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী কিন্তু হচ্ছে। অন্যদিকে আমরা অসমে দেখে যাব ধুবড়ি, গোয়ালপাড়া 29 ডিগ্রি থেকে 30 ডিগ্রি, গুয়াহাটি 29 থেকে 30 ডিগ্রি রয়েছে। পাশাপাশি তেজপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি 29-30 ডিগ্রি। আবার ডিব্রুগড়ে আমরা 28 ডিগ্রি, 27 থেকে 28 ডিগ্রির মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। চলে যাব আমরা সরাসরি বাংলাদেশের দিকে, যেমন সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকে 29-30 ডিগ্রি, ময়মনসিংহ আমরা দেখতে পারছি, এদিকে দেখতে পাচ্ছেন ত্রিশূল, এদিকে দেখতে পাচ্ছেন ভালুকা, এদিকে দেখতে পাচ্ছেন যে কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে আমরা 29 ডিগ্রি, কাশপিয়া 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এদিকে দেখতে পাচ্ছেন ধামারিয়া এদিকে 31 ডিগ্রি। আবার ঢাকায় আমরা দেখতে পাচ্ছি ঢাকা সিটিতে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে আগামীকাল। এদিকে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ, হোমনা এদিকেও 30 ডিগ্রি থাকছে। এদিকে দেখতে পাচ্ছেন যে কুমিল্লা সাইডে 29 ডিগ্রি, হাজীগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছেন লাকসিম থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে চট্টগ্রাম বিভাগে, এদিকেও আমরা 30-31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বরিশালে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা 30-31 ডিগ্রি রয়েছে। উপকূলের জেলাগুলিতেও 32 ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। আবার মেহেরপুর, রাজশাহী 30-31 ডিগ্রি রয়েছে, রংপুরের দিকেও 30 ডিগ্রি। তো বুঝতেই পারছেন বাংলাদেশের দিকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। অন্যদিকে ত্রিপুরায় যেমন ত্রিপুরার আগরতলার দিকে যদি দেখি আমরা 29 ডিগ্রি রয়েছে, আমবাসা 31 ডিগ্রি রয়েছে, উদয়পুর এদিকেও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকেও তাপমাত্রা কিন্তু যথেষ্ট ঊর্ধ্বমুখী রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী কিন্তু হচ্ছে আস্তে আস্তে। তো তাপমাত্রা আরও বাড়বে আগামীকাল থেকে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। দেখতেই পারছেন যে পশ্চিমবঙ্গের তাপমাত্রা কতটা ভয়াবহ, পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। অন্যদিকে সাউথের দিকে যদি আমরা দেখি, দক্ষিণ দিকে, এদিকে তো 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলে যাচ্ছে। হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, চেন্নাই এদিকে আরও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। উড়িষ্যার দিকেও আমরা তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। তো এই আপডেটটি এখানেই শেষ করছি, আর বড় করব না। আগামীকাল নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।